এই দেশে এমন কিছু ইসলামী দল আছে নাম লাগাবে ইসলামী হুজুরদের দিয়ে বয়ান করাবে ইসলামী বয়ান খেলাফতের বয়ান জিহাদের বয়ান ইকামতে দিনের বয়ান মানুষকে আগ্রহী করবে এগুলো বলে কিন্তু তাদের দলের নেতৃত্বে যারা আছে তারাও বুঝে ফেলেছে যে এই দেশে ইসলাম দিয়ে রাজনীতি করে বেশি দূর আগানো যাবে না রাজনীতি করতে গিয়ে তারা একদিকে হুজুরদের দিয়ে মানুষকে কনভিন্স করেছে ইসলামের বয়ান শুনিয়ে আরেকদিকে ওই জনগণগুলোকে এবার ব্যয় করে ইসলাম বিরোধী বিভিন্ন শিক্ষা আমরা ক্ষমতায় আসলে নারীর পর্দা নিয়ে কোনো চাপাচাপি হবে না আমরা ক্ষমতায় আসলে এই হবে না সেই হবে না নারীকে নারী যেই পোশাক মনে চায় সেই পোশাক পরবে এটা নিয়ে আমাদের কথা থাকবে না আরে কত নসিহত রে বাবা তো এই কথা কি তোমার কথা না নবীর কথা এই কথা কি তোমার কথা না রবের কথা যদি বলো এই কথা আল্লাহ এবং তার রসুলের কথা তোমার প্রমাণ দাও আমি তো একটা উদাহরণ দিলাম আমি ওই বিতর্কটা আনতে চাচ্ছি না আর কি না হলে এগুলো কয়েক দজন উদাহরণ আমার ভেতরে জমা করা আছে যে কি কি বাক্য বলে বা কি কি নীতি লালন করে তাহলে দেখা যাচ্ছে যে আপনি আগে ক্লিয়ার করেন এগুলো কি আল্লাহ এবং তার রসুলের কথা না আপনার কথা যদি বলেন আল্লাহ এবং তার রসুলের কথা প্রমাণ দেন তাহলে আমরাও শিখি আমরাও বুঝি আমরাও বলতে শুরু করি আর যদি বলেন না এগুলো আল্লাহ তার তসুলের কথা না বরং তাদের বিরোধী কথা আপনার নিজের বানানো কথা যাতে করে সেকুলারদের মতো নিজেদের একে একটু হালে পানি এনে দিতে পারেন যাতে করে নিজেদের একে একটু মূলধারায় সামিল করতে পারেন তাহলে মনে রাখেন আপনার জন্য ইসলামী নাম ব্যবহার করা ধোকা ছাড়া কিছু হতে নাম লাগালে কাজও করেন না হলে নাম লাগায়েন না কারণ নাম দিবেন আলু কিন্তু দেখবো আমি পটল তাহলে বিষয়টা কেমন হবে আলু বললে আলুই দেখান পটল বললে পটলই দেখান কিন্তু একটা বলে যদি আরেকটা আর একটা ছাড়া কিছু হবে না হক বাতিল মিশিয়ে কখনোই হক জিন্দা করা যাবে না হক জিন্দা হবে হক তরিকায় বাতিল দিয়ে কখনোই হক জিন্দা হতে পারে না আরে কাপড়ে না পাকি লেগেছে যতই পেশাব দিয়ে ধৌত করি না কেন কশিম কেন পাক হবে না উল্টা আরো না পাক হবে আরো না হবে আরো না পাক হবে কিন্তু এটাকে যদি পরিষ্কার করতে চাই পবিত্র করতে চাই পাক পানি দিয়ে করতে হবে আল্লাহর হক জিন্দা করা ঠিকাদারি আল্লাহ আমাদেরকে দেন নাই আল্লাহ আমাদেরকে চেষ্টা করতে বলেছেন আমাদেরকে চেষ্টা করা আমরা চেষ্টা করব। সফল হলো আলহামদুলিল্লাহ শহীদ হলো আলহামদুলিল্লাহ আমাদের হারানোর কি আছে আমরা যেই পথে নেমেছি আমাদের হারানোর কিছু নাই আমরা যদি দুনিয়াতে বিজয় অর্জন করি এতে যতটা সফল আল্লাহ যদি ডাক দেয়া শাহাদাতের সুধাপান করতে পারি আল্লাহর কসমের চাইতে বড় সফল শাহাদাত না মালে গানিমত না কিশোর কুসাই সোমাইয়া রাজি আনহা ইসলামের বিজয় দেখে যেতে পারেন নাই তাতে কি আরে আজকের যুগে যারা আফগান ইসলামের বিজয় দেখছে সিরিয়া ইসলামের বিজয় দেখছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলামের বিজয় দেখছে ওদের সবাইকে উঠানে এক পাল্লায় আর আল্লাহ নবীর এই সাহাবি সোমাইয়া রাজি আল্লাহ আনহার এক ফোটা রক্তকে লাগবে না পায়ের এক ফোটা ধুলাকে পায়ের একটা ধুলাকে উঠান আর এক পাল্লায় আল্লাহর কসম করে বলবো এই বিজয় দেখা সকলের চাইতে এক সোমাইয়া রাজি আল্লাহ আনহার পায়ের ধুলার দাম আল্লাহর কাছে এসে শেষ হয়েছে কে বিজয় অর্জন করলাম কে করলাম না এটা বড় কথা না বিজয় অর্জন করা ঠিকাদারি আমাদের না কনা সাইউ মিনাল ইতমামু আল্লাহ আমরা খালি চেষ্টাই করতে পারি পূর্ণতার মালিক আমরা না পূর্ণতার মালিক আমরা না বিজয়ের মালিক আল্লাহ আল্লাহ কিভাবে কাকে দিয়ে কি বিজয় করাবেন সেটা তিনিই জানেন কোন বান্দা জানে না আরে কেভাবে ছিল ইসলামী খিলাফতের প্রথম পতন হয়েছিল হালাকু খানের হাতে সবাই ইতিহাস জানেন কম বেশি চেঙ্গিজ খানের নাতি হালাকু খানের হাতে প্রথম ইসলামী খেলাফতের পতন হয়েছে কিন্তু আল্লাহর এই যে খেলাফতের পতনটা হলো কিন্তু যার হাত ধরে হলো তার বংশের লোকেরাই কিনা তার বংশের লোকেরাই কিনা আমাদের হিন্দুস্তানের জমিনও সবচেয়ে লম্বা সময় পর্যন্ত ইসলামের পতাকাকে উঁচু রাখলো এ মোগঘলরা কারা ওই চেঙ্গিজ খানের বংশ ধরিত তাহলে এই মোগলরা একদিকে তারা এখানে এত ইসলামের খেদমত আঞ্জাম দিলো যার মধ্যে আওরঙ্গজেব আলমগীরের মতো বাদশাহ আছে পুরো হিন্দুস্তানের ইতিহাসে তার মতো দ্বিতীয় কেউ আসে নাই আজও পর্যন্ত না আগে না পরে এই পরিমাণ বিরল যোগ্য তাল্লা তাকে দিয়েছে কিন্তু কাদের থেকে তৈরি হয়েছে ওই বিজয়ী জাতি থেকেই ইসলামী খেলাফতের পতন ঘটিয়েছে নিয়ম হলো এটা পরাজিত জাতি বিজয়ী জাতির অনুসারী হয় এটাই নিয়ম যেমন আমরা ইউরোপ আমেরিকার অনুসারী হয়ে গেছি আমরা চাইনা ইন্ডিয়ার অনুসারী হয়ে গেছি এটাই নিয়ম যে পরাজিত জাতি বিজয়ী জাতির অনুসারী হয় ধীরে ধীরে মানুষ শক্তের ভক্ত হয়ে যায় ধীরে ধীরে কিন্তু কি কুদরত এই ক্ষেত্রে উল্টা হলো ওরা নিজেরা বিজয়ী দেশ দখলকারী কিন্তু পরাজিত মুসলমানদের সহবতে এসে এরাই ধীরে ধীরে কালেমা পরে পরে মুসলমান হয়ে যেন তেন মুসলমান না দিনের পাক্কা খাদেমে পড়ে নতুন আবার চিন্তা করেন আকবর দিন এলাহি বানালো নতুন ধর্ম বাংলাদেশে আর কি সেকুলারিজম চল এর তো নিকৃষ্ট দিন এলাহি বানিয়েছিল এবং চাপিয়েছিল গোটা জাতির উপর এক বছর দুই বছর তো না আকবর তো প্রায় পঞ্চাশ বছরের প্রায় মতো শাসন করলো এই হিন্দুস্তানটাকে এরপর সেটা মুক্ত হলো কিভাবে কার ক্ষমতা ছিল যে আকবরের বংশের লোকদের থেকেও যুদ্ধ করে দেশ দখল করে নিয়ে তারপর ইসলাম চিন্তা করবে কিন্তু আল্লাহ আর কি কুদরাত মুজাদ্দে আলফিস সাধারণ এক বুঝলাম সাধারণ মানে ক্ষমতা টমতা নাই এ অর্থে আর কি বাহিনীও নাই ক্ষমতাও নাই কিন্তু আদর্শ আছে বাহিনী নাই ক্ষমতা নাই কিন্তু হক আদর্শ আছে তার কাছে মুজদ্দেদ আল ফেসানি এবং তার পুত্রের এই মেহনতের বরকতে এই হকের নূরের বরকতে আল্লাহ এমন পরিবর্তন এনে দিলেন আপনি আলমগীরকে দেখেন তার প্রশংসায় পঞ্চমুখ হন কিন্তু আপনি জানেন না যে কার মেহনতের বদৌলতে আলমগীর আলমগীর হয়ে উঠেছে এত সুন্দর মহান বাদশাহ হয়ে উঠেছে যার মতো বুজুর্গের লাইনও লোক পাবেন না এলমের লাইনেও লোক পাবেন না বাদশাহীর লাইন কপাবিনিনা তাহলে কিভাবে হয়েছে ওই মুজাদ্দিদে আলফসানির মেহনতেই তো হয়েছে আমরা বিজয়ী নাকি আমরা পরাজিত এটা বড় কথা না কিন্তু আমাদের কাছে আদর্শ আছে না আদর্শ নষ্ট হয়ে গেছে এটা বড় কথা আদর্শ যদি ঠিকভাবে ধরে রাখতে পারি দুনিয়া যদি পরাজিত হয়ে থাকি ইনশা আল্লাহ একসময় আল্লাহ এমন ভাবে পরিবর্তন ঘটাবেন যেটা আমাদের মাথায়ও তো সময়ের সঙ্গে সঙ্গে যদি আদর্শ পাল্টাতে থাকি দুনিয়ার দুয়ারে দুয়ারে লাঠি খাবো বিজয় আর কোনোদিনও পাবো না আমরা ভেবেছিটা কি বিজয় কার হাতে আরে জনগণের হাতে বিজয় না আমার দলের কর্মীর হাতে বিজয় না বিজয় একজনের হাতেই নাম তার আল্লাহ আল্লাহ যদি বিজয় না দেয় কেউ বিজয় এনে দিতে পারে না নাহনু কওমুন আহসান আল্লাহ বিল ইসলাম আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে সম্মানী বানিয়েছেন ফাইদা বতাগাইনা আল ইজ্জাত ফি গায়রিহি আযাল্লান আল্লাহ এখন ইসলাম ছেড়ে যেখানে ইজ্জত তালাশ করি না কেন আর কোথাও ইজ্জত পাবো না যিনি ইজ্জত দিয়েছিলেন তিনিই লাঞ্ছিত করে তাহলে কি বুঝলেন কালেমা থেকে দেখবেন একই তুলনামূলক তুলনামূলকভাবে তারা কিন্তু তাদের জাতির ভেতরে দুর্বলই ছিল এবং তাদের প্রতিপক্ষ মানে তার শক্তি তারাই সরল ছিল আল্লাহ নবীর কি ছিল মক্কায় তেরো বছর দাওয়াত দিয়েছেন এক হাজার লোকও তো করে মুসলমান হয়নি এক হাজার আপনাদেরই এক এলাকায় মুসলমান আছে কত হাজার বলেন এক গ্রামে মুসলমান আছে কত হাজার অথচ নবী তেরো বছর দাওয়াত দিলেন এক হাজার লোক করে মুসলমান হলো না সংখ্যাটা কত দুর্বল মনে হচ্ছে না গরু আল্লাহই বলে দিচ্ছেন শরণ কর ওই সময়ের কথা ইজ আনতুম কালিল যখন তোমরা ছিলে সংখ্যায় একদম কম মানে সংখ্যায় কম না মুস্তাদাফুনা ফিল আরদ জমির মধ্যে বড় দুর্বল ছিলা কারণ অনেক সময় এমন হয় সংখ্যায় কম থাকলেও শক্তি বেশি থাকে যেমন বাংলাদেশের নাস্তিকরা সংখ্যায় কম শক্তি অনেক বেশি বাংলাদেশের বামরামরা সংখ্যায় কম শক্তি অনেক বেশি বাংলাদেশের ইসকনরা ওগো হিন্দুত্ববাদীরা সংখ্যায় কম সংখ্যা লঘু কিন্তু ওরা শক্তি অনেক বেশি আমি তো দেখে বাংলাদেশ আমার চাইতে আমাদের চাইতে বড় সংখ্যালঘু দ্বিতীয় কাউকে দেখি না কেন কারণ সংখ্যালঘু বলতে ওরা যেটা বোঝায় যে দুর্বল অসহায় অধিকার বঞ্চিত আমি তো আমার জাতি ভাইদের চাইতে বেশি অধিকার বঞ্চিত বেশি শোষিত বেশি নিপীড়িত কাউকে বাংলার জমিনে দেখতে পাই